এতদিন তোমরা আমার ভিডিও দেখেছো, ব্লগস দেখেছো, অনেক মজার জিনিস, অনেক ভালো কিছু। তো তোমরা কি কোনোদিন ভেবে দেখেছো যে আমার কাছেও কেউ আসতে পারে রিপোর্টার হিসেবে আমার নাকি interview নেওয়ার জন্য? কে এসছে তাকে দেখে নাও। এই যে দেখো, কি করতে এসছো?
রিপোর্টারি।
রিপোর্টারি করতে এসছো? তোমার মাইক্রোফোনটা একটু দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, এবার বলো কি প্রশ্ন করার আছে বলো। তুমি কোথায় এসছো?
তুমি কি করে ফেমাস হলে?
আমি কি করে ফেমাস হলাম? এই যে তোমরা আমার এত ভালোবাসা দিচ্ছ, ভিডিও দেখছো, এই জন্যই আমি ফেমাস হয়ে যাচ্ছি। কিন্তু আমার নামটা কি সেটা তো আগে জানতে হবে। আমার নাম কি?
এনার নাম হলো সন্ধ্যা দণ্ডবত।
তুমি যদি অত লজ্জা পাও তাহলে আর হবে কি করে বলো?
এই এটা কে গো?
এই লে, আমার নাম জানে না সে নাকি রিপোর্টার এসছে।
না, তোর নাম তো সন্ধ্যা দণ্ডবত।
হ্যাঁ
তুমি কি করে ভিডিও বানানো শুরু করলে?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করে ভিডিও বানানো শুরু করলাম? ওই একটু সবাই করে, আমারও খুব ভালো লাগে ভিডিও দেখতে। আরে এত একদম সামনে আনতে হবে না, এখানেই আনলে আমার শোনা যায়। মানে এটা হচ্ছে, দেখো এই সেলফি স্টিকটা হচ্ছে তার রিপোর্টারের মাইক্রোফোন। যাই হোক, এটা হচ্ছে এখন নিউ ভার্সান, চাপ নেই কিছু। আর আপনার প্রশ্নটা যেন কী ছিল? আমি ভিডিও বানানো শুরু করলাম কেন? হ্যাঁ, এই সবাই করে, আমারও একটু ভালো লেগেছে তাই আমিও শুরু করে দিলাম।
আচ্ছা, তারপরে প্রশ্ন হলো তুমি কি করে এই ভাইটাকে কোলে নিয়ে বসে আছো?
হ্যাঁ, আমি কি করে কোলে নিয়ে বসে আছি? এর উত্তর, আমি মা তো, এই জন্য কোলে নিয়ে বসে আছি।
আচ্ছা, তারপরে প্রশ্ন হলো
হুম হুম,
ভুলেছে,
যা,
তুমি কি করে ফেমাস হলে?
আমি কি করে ফেমাস হলাম? এই যে তুমি আমার ভিডিও দেখছো, আরও অনেকেই দেখছে, সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছে, এই জন্যই তো আমি ফেমাস হয়ে গেলাম।
আচ্ছা,
কিন্তু আমি যে ফেমাস এখনও আমি তো সেটা জানতে পারলাম না। তুমি কোথাও দেখেছো আমি ফেমাস?
হ্যাঁ,
আর কোথায় দেখলে?
ইনার বাড়ি।
ওনার বাড়িতে গিয়ে দেখলে শেষমেশ, আর আমাকে কোথাও পেলেন না?
না, আরেকজন আছে।
যা, লোকের তো ঘুম পেয়ে যাবে তোমার প্রশ্ন দেখলে। আর কিছু বলার আছে? আর কি আপনার কিছু বলার আছে? সূর্য, আপনার নাম সূর্য তো, ভুল না করলে?
হ্যাঁ হ্যাঁ, ইনার নাম কি?
এনার নাম তো sannik বাবু।
ঠিক আছে, বাই বাই।
হুম, আর কিছু বলার নেই?
না না,
এই 3-4টা প্রশ্নের জন্য interview?
আরেকজন পাশে বসে আছে, সে কে?
ও, ওটা হচ্ছে আমাদের ফেমাস মণি দিদি।
ও তাহলে এইটাকে
উনিও একজন আমার পাশের বাড়ির মানুষ আর কি, ভালোবাসার মানুষ।
এটা
উনিও আরেকজন মানুষ। কিন্তু আপনি কে?
আমি হলাম সূর্যনারায়ণ পন্ডা।
সূর্যনারায়ণ পণ্ডা।
সূর্যনারায়ণ পন্ডার রিপোর্টার।
ও আচ্ছা, সূর্যনারায়ণ পণ্ডা রিপোর্টার। ঠিক আছে, যদি কারোর লাগে এরকম রিপোর্টারকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, মেসেজ টেসেজ দেবেন, আমি বলে দেবো। ঠিক আছে, এনার খোঁজটা দিয়ে দেবো।
ঠিক আছে, বাই বাই, গেলাম,
ঠিক আছে, আর কিছু বলে যান আমাকে শেষে, বলে যা মানে এ করার আগে।
বাই বাই।
হ্যাঁ না, আমাকে কিছু বলুন।
তোমাকে একটা নমস্কার করলাম,
কেন কেন নমস্কারটা কেন হলো সেটা তো বলার দরকার না।
বাই বাই।
আসলে সারা সন্ধ্যা জুড়ে ও আমার সঙ্গে এমনভাবেই পেছন লাগছে, মানে প্রচুর মজা করছে, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গেও শেয়ার করি। বেশ ভীষণ মজার, ও খুব মজা জানো তো। মানে এখন তো ক্যামেরাটা অন করেছি বলে ও তবু ঘাবড়ে যাচ্ছে কি বলবে কি না বলবে। আর যখন ক্যামেরাটা অফ করে দিচ্ছি প্রচুর কথা বলছে, সে কত কত প্রশ্ন। আর মেন ক্যামেরার সামনে তো যদি কিছু ভুল বলি, সবাই যদি খারাপ কিছু বলে, ওর ওটা মাথায় রেখেও খুব মানে ধীরে কথা বলছে। তো চলো টাটা, একটু মজা শেয়ার করলাম সবাই।